এক মাসের মধ্যে দুই তৃণমূল কর্মীর নৃশংস খুন, বিজেপির পঁয়ত্রিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ। নন্দীগ্রাম থানার আইসি বদল করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা। মাত্র এক মাসের ব্যবধানে নন্দীগ্রামে নৃশংসভাবে খুন হয়েছে দুই তৃণমূল কর্মী। এই নিয়ে ক্রমেই ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ছে তৃণমূলের অন্দরে। অবশেষে তৃণমূলের এই ক্ষোভ সামাল দিতে নন্দীগ্রাম থানার আইসিকে বদলি করে দেওয়া হলো বলে জেলা পুলিশ সূত্রে খবর। নন্দীগ্রাম থানার আইসি অনুপম মণ্ডলকে সরিয়ে দেওয়া হয়েছে ডিআইবিতে। তার জায়গায় থানার দায়িত্ব দেওয়া হয় ডিএসপি তুহিন বিশ্বাসকে। প্রসঙ্গত, বৃহস্পতিবার নন্দীগ্রামের সাতেঙ্গা বাড়িতে তৃণমূল কর্মী মহাদেব বিষয়ীকে নৃশংসভাবে খুন করা হয়েছিল বলে অভিযোগ। তার আগে গত আটই ডিসেম্বর কালীচরণপুর গ্রামে পঞ্চায়েতের সাত নম্বর জলপাই গ্রামে খুন হয়েছিলেন তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডল। এই দুই ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনার মাঝেই শুক্রবার নন্দীগ্রাম থানার আইসি বদলের ঘটনা ঘিরে রাজনৈতিক চর্চা তুঙ্গে। যদিও জেলা পুলিশ সূত্রের দাবি, নেহাতি রুটিন বদলি করা হয়েছে নন্দীগ্রাম থানার আইসিকে। বৃহস্পতিবার সকালে সাতেঙ্গা বাড়িতে নিজের অস্থায়ী মাংস কাটা দোকানের ভেতরে রক্তাক্ত ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার হয়েছিল গোকুলনগরের দক্ষিণ বৃন্দাবন চকের বাসিন্দা মহাদেবের মৃতদেহ। এই ঘটনার পর এলাকায় প্রায় পঁয়ত্রিশ জন বিজেপি কর্মীর বিরুদ্ধে পিটিয়ে খুনের অভিযোগ মামলা দায়ের করেছে মৃতের পরিবার। শুক্রবার সন্ধ্যায় মহাদেবের মৃতদেহ ময়না তদন্তের পর তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। তৃণমূল কর্মীরা মিছিল করে মৃতদেহ নিয়ে তার গ্রামের বাড়িতে যান। মুখ্যমন্ত্রীর নির্দেশে এদিন নন্দীগ্রামে মৃতের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেন। এই মুহূর্তে এলাকার আইন শৃঙ্খলার পরিস্থিতি চরম অবনতি হয়েছে বলে অভিযোগ জানান তিনি। তৃণমূলের দাবি, দিন পনেরো আগে মহাদেবকে মারধর করা হয়েছিল, সেই নিয়ে পুলিশে অভিযোগ জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবারের পর শুক্রবারও ক্ষোভ ফুটেছে নন্দীগ্রামে। তৃণমূলের নন্দীগ্রাম এক ব্লকের সভাপতি বাপ্পাদিত্য গর্গের স্পষ্ট দাবি, মহাদেবকে পিটিয়ে খুন করেছে বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা। এর আগে বিষ্ণুপদকে খুনের ঘটনাতেও বিজেপির লোকেরাই জড়িত। এলাকার বিজেপি নেতাদের মদতেই এই হামলা ও খুন সংঘটিত হচ্ছে। তবে এভাবে তৃণমূলকে দামানো যাবে না বলেই দাবি জানিয়েছেন বাপ্পাদিত্য।
এর আগে গত আটই ডিসেম্বর নন্দীগ্রাম এক ব্লকের কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর জলপাই গ্রামে বাড়িতে ঢুকে তৃণমূলের বুথ সভাপতি গুরুপদ মণ্ডল ও তার ভাই বিষ্ণুপদ মণ্ডলকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। গুরুতর জখম অবস্থায় তাদের হাসপাতালে নিয়ে গেলে সেখানে বিষ্ণুপদর মৃত্যু হয়। সেই ঘটনাতেও অভিযোগের আঙুল বিজেপি কর্মীর বিরুদ্ধেই উঠেছিল। তবে এই দুটি ঘটনাতেই নিজেদের কেউ জড়িত নয় বলেই দাবি বিজেপির নেতৃত্বদের। বৃহস্পতিবার সাতেঙ্গাবাড়ির ঘটনার প্রতিক্রিয়া জানাতে গিয়ে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমকে জানান, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে সাতেঙ্গাবাড়িতে ওই দুই ব্যক্তির মৃত্যু হল, তার পরিবারের দাবি বা কি তা স্পষ্ট করে জানাবো। এই বিষয়ে আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখবো না। আগে পরিবারের লোকেরা কি দাবি করেছে দেখব, তারপরেই আমি এই বিষয়ে মন্তব্য করব।
ডাকো ডাকো, ছেলেকে ডাকো, ছোট ভাইকে ডাকো।
এই মাকে কি নিয়ে যাবো?
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।